আমার সামনে এখন যে গাড়িটা আছে, এই গাড়িটা বিশেষ একজন মানুষ চালায়, মানে স্পেশাল একজন মানুষ চালায় এবং খুব পপুলার একজন মানুষ চালায়। এই গাড়িটা কি হইতে পারে সেটা গেস করেন। আমরা আগে একটু দেখাইতে চাই আজকে আমরা যেই গাড়ি নিয়ে কথা বলবো এই গাড়িটা আসলে ওয়ার্ল্ডের কে কে ইউজ করে।
ইউজ
যেমন বাংলাদেশ থেকে শুরু করব, ইন্ডিয়াতে গিয়ে শেষ করব, নাকি
ইন্ডিয়া না, এটা ওয়ার্ল্ডের সবাই বেশ বেশ সেলিব্রিটি এটা চালায়।
আমরা বাংলাদেশের কে চালায় আর ইন্ডিয়াতে কে চালায় জানাবো। তবে কোটি টাকার গাড়ি আপনি আজকে পাবেন অর্ধেকেরও অনেক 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 কম দামে।
অবশ্যই অনেক কম, অনেক কম দামে
আচ্ছা, মোবাইলটা বের করেন, আমাকে যে জিনিসটা একটু আগে দেখাইছেন এটা আমাদের দর্শকদেরকেও দেখান। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে আমাকে কমেন্টস করে জানাবেন যে আমাদের সাউন্ড ক্লিয়ার আছে কিনা।
আছে কিনা।
আচ্ছা, কি গাড়ি আছে সেটা পরে দেখাবো, তবে যে গাড়িটা এই পর্দার নিচে আছে সেই গাড়িটাই আমরা দেখেন কে ইউজ করে বাংলাদেশের একটু দেখাইতে চাই। দেখেন, দেখা যায়? ওকে, এই যে এই গাড়িটাই, এই যে সামনে যে গাড়িটা দেখা যাচ্ছে, ভাইয়া একটু হাতটা সরান না, এই যে এই গাড়িটাই আজকে আমরা লাইভে দেখাবো।
এই যে চড়াই দেখা
এটা বা এই যে উপরে দেখেন, উপরেও আছে এটা। সো এই গাড়িটাই আজকে আমরা রাখছি আপনাদের জন্য, যেই গাড়িটা এক সময় কয়েক কোটি টাকা দাম ছিল, কিন্তু আজকের লাইভে আপনি এটা পেয়ে যাবেন একটা হ্যারিয়ারের দামে।
অনেক হ্যারিয়ারের দামে।
আচ্ছা, আমরা আছি এই মুহূর্তে স্বাধীন অটো মিউজিয়াম, বনানী চেয়ারম্যান বাড়ি, 2 নাম্বার রোড, 28 নাম্বার হাউস, 2 নাম্বার রোড, 28 নাম্বার হাউস, স্বাধীন ভাইয়ের শোরুমে।
সাব্বির ফটোগ্রাফ, সেতু ভবনের পিছনে।
স্বাধীন ভাই, এবার এই গাড়িটার ব্যাপারে আমাকে একটু বলেন, গাড়িটার নাম কি বলেন?
এটা হলো Nissan Patrol Y61, Y61 4.8 litre octane drive engine.
আচ্ছা, Nissan Patrol Y61। একটু আনপ্যাক করেন, একটু আগে মানে ভিডিওতে যেটা দেখলাম, নিউজে যেটা দেখলাম ওইটাই কিনা দেখি।
Ready?
Yes, ওইটাই। দেখেন, নিশান পেট্রোল অনেকেরই কিন্তু একটা স্বপ্নের গাড়ি যে আমি একটা নিশান পেট্রোল চালাবো।
এটা কিন্তু Y61 সব থেকে হাই প্যাকেজের যেটা, এটার মধ্যে কিন্তু আবার 3 লিটার টার্বো চার্জ আছে, ওইটা কিন্তু আবার না, ডিজেল যেটা, এটা 4.8।
ঠিক আছে, তো চলেন গাড়িটা একটু আমরা দেখি ভালো মতো। এই গাড়িটা মূলত এইটাই উনি চালায় না, বাট এই গাড়ি, এই গাড়ি, ঠিক আছে, একই গাড়ি।
হ্যাঁ, এই গাড়ি
তো আপনারা যদি কেউ নিশান পেট্রোল কিনতে চান, আমাদের আজকের লাইভটা দেখেন, ইতিহাসের সর্বশ্রেষ্ঠ, আসলে সবচেয়ে বেস্ট প্রাইসটা আজকে আমরা দিব,
এবং কি বেস্ট গাড়িটাই, এগুলো তো একদম একদম রেয়ার।
এবং বেস্ট গাড়িটা। মডেল কত ভাইয়া?
এটা 2009-এর মডেল।
2009-এর মডেল।
ফার্স্ট
আপনারা যারা আমার লাইভ দেখতেছেন, আপনারা কমেন্টস করেন যে এই নিশান পেট্রোল গাড়ি কে কে ইউজ করে, আপনারা জানান। আমার জানা মতে সালমান খানও ইউজ করে, লেটেস্ট মডেল।
সে তার সেফটির জন্য কিন্তু এই মুহূর্তে নিশান পেট্রোল চালাচ্ছে, সেফটির জন্য, এটা সেফটির জন্য বেস্ট একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা, সেফটির জন্য অবশ্যই। আপনারা একটু আগে দেখছেন যে বাংলাদেশের এক সময়ের প্রধানমন্ত্রী আমাদের বেগম খালেদা জিয়া, উনিও কিন্তু এই গাড়িতেই চড়েন, এখনো ইউজ করেন, এখনো চলতেছেন।
এই গাড়িটা এখনো চলতেছে,
সো সেফটির কথা যদি বলি, এবং আপনার কি বলে এটাকে, প্রিমিয়াম লুক, সবকিছু
প্রিমিয়াম লুক, লাক্সারিয়াস, সবকিছু মিলে বেস্ট গাড়ি।
নিশান পেট্রোল আমরা দেখাইতেছি আপনাদেরকে 2009-এর মডেল না ভাই?
জি, এটা 2009-এর মডেল।
2009-এর মডেল, ফুল বেজ ইন্টেরিয়রের গাড়ি, এবং গাড়িটা কত সুন্দর দেখেন। তবে রিকোয়েস্ট করবো আজকের লাইভটা সবাই একটু শেয়ার দিয়ে দেন না, একটু কমেন্টস করেন।
শেয়ার দিয়ে
আমরা চাই আমাদের ভালোবাসার প্রত্যেকটা মানুষের কাছে এই ভিডিওটা যাক।
মানুষের এই ভিডিওটা যাক।
ভাইয়া, স্টিয়ারিং এর মধ্যে যে উডেনটি দেখা যাচ্ছে, এটা কি আপনার এইভাবেই আসছে না এমন পরে করছে?
না না, 100% এইভাবে আসছে।
এই যে এই উডেন গুলা কি এই স্টিয়ারিং এর মধ্যেই ছিল?
স্টিয়ারিং এর মধ্যে ছিল। নিশান পেট্রোল এমন একটা গাড়ি, এটার মধ্যে আপনার লাক্সারিয়াস পাবেন, এটার মধ্যে আপনার অফরোডিং পাবেন, এটার মধ্যে আপনার স্পিড পাবেন, সবকিছু মিলে Nissan Patrol All in one.
All in one. 9-এর মডেলের গাড়ি কিন্তু প্যাসেঞ্জার সিট আপনার পাওয়ার। চিন্তা করেন, 9 মডেলের গাড়িতেই আপনার প্যাসেঞ্জার সিট পাওয়ার দিছে, তাহলে এই গাড়িতে আর কি কি আছে ওয়েট করেন দেখার জন্য।
9 মডেল পাওয়ার।
এই হচ্ছে পেট্রোল, এটা হচ্ছে নিশান পেট্রোল, 2009-এর মডেলের হোয়াইট পাল কালারের একটা গাড়ি। আমার মনে হয় এই গাড়ির 4টা চাকা বিক্রি করলেই লাখ টাকার উপরে পাওয়া যাবে।
এটা লাখ টাকার উপরে না, চারটা চাকার দাম আছে 6 লাখ টাকার উপরে
ভাইয়া হ্যাঁ, শুধু 4টা চাকার দামই আছে 6 লাখ টাকার মতো। তবে আজকে অবাক করে দিব আপনাদেরকে এই গাড়ির দাম দিয়ে।
দাম দিয়ে।
স্বাধীন ভাই আমাকে বলছে, হাসান ভাই ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দাম দিব আজকে, এবং এই গাড়িটাই আমার মনে হয় এই মডেলের বাংলাদেশের সবচেয়ে সেরা গাড়িটা আছে, কারণ এটার ইউজ হয়তো ওইরকম হয় নাই, গাড়িটা একদম গুড কন্ডিশনে আছে, যা আছে সব অরিজিনাল আছে।
সেরা গাড়িটা, হয়নি একদমই কম।
নিশান পেট্রোল 2009-এর মডেল, রেজিস্ট্রেশন হয়েছে কততে?
2009 ব্র্যান্ড নিউ।
9 রেজিস্ট্রেশন। এবং আমার মনে হয় এই গাড়িতে যাদের চড়া হয় নাই তারা এই গাড়ির সম্বন্ধে বুঝবে না যে এই গাড়ির মধ্যে কি আছে। 9 মডেল হইতে পারে, বাট
এইটা তো লাক্সারিয়াস গাড়ি, এইটা গাড়ি অনেক বড় তো, 7 সিটার।
ভাইয়া এত লম্বা কেন গাড়িটা দেখেন না, একটু পিছনে আসেন। সো নিশান পেট্রোল আমাদের লাইভেও কম, আপনার কিন্তু আইডিয়া নেওয়ার জন্য যে আপনি আরেকটা ভিডিও দেখবেন এরকম গাড়ি কম।
না না,
যদি নিশান পেট্রোল নিতে চান, স্বাধীন ভাইয়ের এখানেই বোধহয় আমি এর আগে করছি। সো এই গাড়িটা একটু দেখেন, গাড়ির ব্যাগডালা কি দুই পার্ট সাবির আলম ভাই?
দুই পার্ট। এর আগে আমার কাছে যে দুইটা ছিল ওটার থেকে এটা আরো অনেক ফ্রেশ।
ওকে, 7 সিটার গাড়ি। কিছু কিছু গাড়িতে দেখি 7 সিট, 7 নাম্বার সিটের পরে আর জায়গা নাই, আর এটার মধ্যে আমার মনে হয় এক হাত পরিমাণ জায়গা লাস্ট সিটের পরেও আছে। সো আপনি চাইলে পিছনের সিটটাকে আরো ব্যান করতে পারবেন, আরো মানে ইজি ভাবে আপনি বসতে পারবেন। গাড়ি 7 সিটার হইলেও এই ধরনের গাড়িতে কিন্তু আপনার 7 জন আমার মনে ওঠে না, আমার মনে হয় এই ধরনের গাড়িতে একজনই বসে।
না না, একজনই বস।
এই ধরনের গাড়িতে ভিআইপি পার্সনটাই বসে, একজনই বসে। তবে আজকে নিশান পেট্রোল আপনার অবাক করা একটা দামে দেওয়া হবে। এই পিছনে আপনার দেখেন আরেকটা জিনিস দেওয়া আছে, হ্যাঁ, এটা দিয়া পিছনে আরো 2-4টা টাইনও নেওয়া যাবে। কি হেভি জিনিস লাগাই দেওয়া, ওরে বাবা। আবার একটা এক্সপায়ার চাকাও আছে, পাল কালার। গাড়িটা যদি একটু কোনার থেকে দেখাই, আমি ক্রস ওভার ভিউ যদি বলি, এখান থেকে দেখেন কত সুন্দর লাগে। এবং গাড়িটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স আমার মনে হয় পাহাড় পর্বত উঁচা নিচা যে কোনো জায়গা দিয়ে এটা যেতে পারবে। দেখছেন কত মানে হাই গাড়িটা, কত উঁচা
আর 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 নিশান পেট্রোল গাড়িটা ওয়ার্ল্ডের মধ্যে মানে সব থেকে বেশি ফেমাস হয়েছে এর জন্য, অফরোডিং এর জন্য। আপনার দুবাইয়ে দেখবেন যে ম্যাক্সিমাম শেখরা চালায় হলো নিশান পেট্রোল, একদম ম্যাক্সিমাম তাদের জাতীয় গাড়ি নিশান পেট্রোল।
অফরোডিং এর জন্য। আচ্ছা ভাই, এইগুলা কি এরকমই আসে না এটা আবার পরে লাগায়?
না না, এটা এরকম এরকম
এটাও এরকম। দেখেন না, এটা যে একটা রিয়েল অফরোডিং জিপ, সেটা কিন্তু আপনার এই জায়গাগুলো দেখলেই বুঝতে পারবেন। আর আমার মনে হয় এই যে পাশে যে আপনার ইয়াটা আছে, স্ট্যান্ডটা আছে, এই স্ট্যান্ডে মনে হয় 2-4 জন একসাথে দাঁড়াইলেও কিছু হবে না ভাই।
কিচ্ছু হবে
এভাবে দাঁড়ায় না এই সমস্ত গাড়িতে?
এইগুলো তো 4-5 জন দাঁড়ানোর জন্য এইগুলা।
পাশ থেকেও মনে হয় একজন এরকম দাঁড়ায় থাকে।
অবশ্যই এই যে ভিডিওর মধ্যে তো দেখতে পারবেন, এই যে ভিডিওর মধ্যে দাঁড়ায় কতজন।
ও ভিডিওতে আছে। হ্যাঁ, এই দেখেন, এই যে দেখেন আমার এইখানে যে গাড়িটা আছে, এই গাড়ির মধ্যেই কিন্তু অলরেডি কিন্তু সাইডে যে দাঁড়ায় আছে কিন্তু, দেখছেন এই যে পাশে লোক দাঁড়ানো আছে। সবাই একটু লাইভটা শেয়ার দেন। আজকে নিশান পেট্রোল 2009-এর মডেলের একটা গাড়ি দেখাচ্ছি, যেই গাড়িটা কন্ডিশন আমার মনে হয় মানে বাংলাদেশের যতগুলো নিশান পেট্রোল পাবেন 9-এর মডেল সবগুলোর থেকে বেস্ট হবে এটা, এবং ম্যাক্সিমাম সবকিছু এটাতে আছে আপনার জেনুইন অরিজিনাল, কোনো কিছুই চেঞ্জ হয় নাই এবং গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো।
9-এর মডেল, one of the best. জেনে
শুভ জন্মদিন, কার শুভ জন্মদিন আজকে বুঝলাম না। আচ্ছা দোয়া করছি, thank you. Diesel engine একজন জিজ্ঞেস করছে ভাইয়া, গাড়ির নাম পেট্রোল কিন্তু চলবে ডিজেলে।
না, অকটেন ড্রাইভ এর জন্য আমি পড়ছি Y61, এর জন্যই পড়ছি 4.8 লিটার অকটেন ড্রাইভ ইঞ্জিন কিন্তু এটা।
আচ্ছা
আর এটার আমি সবসময় বলি একটা গাড়ির মানে ফ্রেশনেস বোঝা যাবে তার কন্ডিশনের উপরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই, আল্লাহ হাফেজ।
এটার ভিতরে একটু দেখেন যে কি পরিমাণ ফ্রেশ।
এখন দেখেন এই গাড়ির ব্যাপারে আমি আসলে অত ভালো জানি না, স্বাধীন ভাই মোটামুটি ভালো জানে, উনি বলুক বাকিগুলা।
একটা গাড়ির কন্ডিশন আপনার বোঝা যাবে কিন্তু তার সিটের কন্ডিশন দেখলে। এই গাড়িগুলো সিটগুলা কিন্তু কখনোই মানে সিট কভার তো কেউ লাগায় না, মানে কি পরিমাণ কম ইউজ হয়েছে এর জন্য সিটগুলো দেখেন কি পরিমাণ ফ্রেশ আছে এখন।
এগুলো কি অরিজিনাল সিট? কোনো কভার নাই।
100% অরিজিনাল। না, এগুলো করতে গেলে তো
এখন বর্তমান 2018, 19, 20 মডেলের গাড়ির মধ্যে আপনার এই যে সিটের মধ্যে ফুটা পান আপনারা, এই যে এরকম।
এটা সিট হিটারও আছে,
বাট এই গাড়িটা 2009-এর মডেল, তখনই কিন্তু আপনার গাড়ির মধ্যে এই জিনিসটা ছিল।
সিট হিটার
এবং এই গাড়িতে সিট হিটার অপশন আছে এবং আপনার এটা চলবে হচ্ছে আপনার ডিজেলে, ডিজেল চালিত।
না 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 না, অকটেন ভাই,
এই না বললেন ডিজেল?
আমি বলছি অকটেন, অকটেন ডিজেল হলে তো এটা আরো কমে দেওয়া যাবে।
ও আচ্ছা, তাহলে এটা হচ্ছে নিশান পেট্রোল। ও লেখাই তো দিছে পেট্রোল, এটা আপনার ডিজেলও হয়।
এটা ডিজেল হয়, এটা হলো 3300 সিসি, ওইটার প্রাইসও কম।
আচ্ছা আচ্ছা, প্রাইসও কম। তাহলে আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার অকটেন চালিত পেট্রোল, মানে আমরা মোটরসাইকেলে যেই তেল ভরি এটার মধ্যে সেম জিনিস।
সাফারি অকটেন
তাহলে এবং দেখেন ড্রাইভিং মানে সিটটার পজিশন দেখেন কত ক্লিয়ারেন্স, মানে কত জায়গা, এবং মাঝখানেও যদি একটু দেখাই প্রচুর স্পেস। একটা প্রাডোর ভিতরে যা স্পেস থাকে আমার মনে হয় নিশান পেট্রোলে তার থেকে আরো বেশি দেওয়া হয়েছে,
প্রাডো না, V8 এর থেকে এটা 170 হলো মিলিমিটার হলো লম্বা, বড়।
লম্বা বেশি। ভাইয়া গাড়ি তো জাপানি নাকি নিশান?
হ্যাঁ, জাপানি, নিশান জাপানি
ওকে, তাহলে এটা হচ্ছে জাপানিজ কার। সামনে থেকে একটু দেখেন গাড়িটা কত দারুণ লাগে। নিশান পেট্রোল 2009-এর মডেল, আজকে দিব ইতিহাসের সেরা দাম। এবং এই গাড়িটা আপনারা সরাসরি এসে যদি কেউ দেখেন 9-এর মডেল, সেই হিসেবে আপনার কাছে মনে হবে এটাই মনে হয় বেস্ট।
বেস্ট
এর থেকে ফ্রেশ 9-এর মডেল আমার মনে হয় কারো কাছে নাই এই মুহূর্তে।
আপাতত নেই,
আর কালারটা দেখছেন হোয়াইট পার্ল, চমৎকার একটা গাড়ি। স্বাধীন ভাই, এই গাড়িটার প্রাইস মানে আমি জানি এই গাড়িটাতে আপনার লস প্রজেক্ট, কারণ এটা আগের কেনা এবং বর্তমানে দাম কিন্তু সব গাড়িগুলারই কমছে, দামি গাড়িগুলো বিশেষ করে।
অবশ্যই
সো স্বাধীন ভাই আমাকে বলছে এই গাড়িটা আমি লস হইলেও দিয়ে দিব।
দিয়ে দেবো।
নিশান পেট্রোল 2009-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, কত দাম চাচ্ছেন ভাইয়া?
9। এটার প্রাইস চাচ্ছি আমরা 65।
65 লক্ষ টাকা, 65 লাখ নিশান পেট্রোল। আর
আর এটা যদি কোনো এখনো যদি নির্বাচন চলে আসে, এইগুলা কিন্তু দেখবেন আমার কাছে কমে পেলেন, বাট অন্য জায়গায় গেলে 80-90 কমে পাবেন না।
তাই
শুধু নির্বাচনের অপেক্ষায়, যদি নির্বাচন একটা টাইম দিয়ে দেয়।
জি, ওকে। তাহলে গাড়িটা কেমন একটু সরি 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 একটু কমেন্টস করে জানাবেন। আর এই গাড়িটা আমার কাছে যেটা মনে হয় সরাসরি এসে দেখলে আরো ভালো লাগবে।
আসসালাম
আর ইঞ্জিন রুমটা কি একটু দেখা দিব ভাইয়া?
আলম ভাই,
একটু আলম ভাই খোলেন। গাড়ির লাইট গ্লাস এগুলা কি সব অরিজিনাল আছে ভাইয়া?
চাবি আলম ভাই 100%।
ওকে, তাহলে নিশান পেট্রোলটা যদি কেউ নিতে চান আজকে লাইভ দেখে আসেন, রিকোয়েস্ট করে যাবো স্বাধীন ভাইকে যদি পারে কিছু অনার করতে, তবে আমি জানি না সম্ভব কিনা। আর এই হচ্ছে ভিতরের ইন্টারনাল কন্ডিশন এবং গাড়ির ইঞ্জিন দেখে যেটা মনে হচ্ছে যে না ভালোই আছে, হ্যাঁ
আর এটা কিন্তু ইঞ্জিন কভার থাকে না, এরকমই থাকে, এরকমই থাকে,
এরকমই থাকে। ওকে, সো গাড়িটা মানে আর কিছু বলার নাই, যদি কেউ দেখতে চান আসেন, ভিজিট করেন, গাড়ি সুন্দর আছে। এবং নিশান পেট্রোল আপনার 65 লাখ টাকায় আপনি মানে যে প্ল্যাটফর্মগুলোতে আপনার অ্যাড দেওয়া হয় গাড়ির ইউজড কারের, সেখানে একটু সার্চ করেন, আমার মনে হয় একটু আইডিয়া হবে। তবে টায়ার থেকে শুরু করে পেপারস, ইঞ্জিন কন্ডিশন সবকিছুই আপনার পারফেক্ট পাবেন।
সবকিছু আপ টু ডেট।
যদি কোনো কিছুতে ত্রুটি থাকে আপনি চেক করার পরে কোনো প্রবলেম পেলে সেটা স্বাধীন ভাই করে দিবে।
নিশান পেট্রোল করে দিব। আর নিশান পেট্রোলের মজাই হলো অ্যাক্সেলেটর প্রেস করার সাথে সাথে সামনে উঠে যাবে, জিএলএস এর মতো, জি ওয়াগনের মতো।
আচ্ছা আচ্ছা,
এটা যদি না উঠে গাড়ি নেবেন না, মানে এটা অ্যাক্সেলেটর প্রেস করার সাথে সাথে সামনের এটা উপরের দিকে উঠে যায়, মানে স্পিড বোট যেরকম উপরে উঠে না, এটা সামনেটা এরকম উপরে উঠে টান দিবে।
বুঝি নাই ব্যাপারটা, ক্লিয়ার করেন। ও মানে সামনের অংশটুকু মানে একটু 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 আলগি হয়ে যায়,
এটা যদি
তার মানে হচ্ছে অ্যাক্সিলারেশন করলেই বোঝা যাবে যে গাড়ি আসলে
একদম আপনার ঝাঁকি দিয়ে ফালায় দিবে।
ঠিক আছে। তাহলে টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য হইলেও আসেন, সমস্যা নাই।
এটা মজা হলো এই গাড়িতে, এটা
স্বাধীন ভাইয়ের শোরুম খোলা আছে প্রতিদিন।
ফ্রি, এটা ফ্রি। কেউ যদি চায় যে টেস্ট ড্রাইভও দিতে চায়, তার জন্য যদি কেউ যদি নিতে চায়, আগে টেস্ট ড্রাইভ দিবেন এক্সপ্রেস ওয়েতে, দেন এসে গাড়ির কথা বলবেন
হ্যাঁ জি, আপনি এক্সপ্রেস ওয়েতে যদি এই গাড়িটা নিয়ে যান, চারপাশ থেকে সবাই তাকায় থাকবে যে কে যাচ্ছে, কে যাচ্ছে গাড়িতে, দেখি একটু।
100%। জি,
সো গাড়ির দাম হচ্ছে 65 লাখ। আপনারা আসেন দেখেন, এখানে আরো অনেক গাড়ি আছে, প্রিমিও আছে,
আজকে আর দুইটা গাড়ি একদম কম প্রাইসে দেখাবো। এক্সিও 2015 মডেল, 2016 মডেল,
এক্সিও 2015 মডেল গাড়ি, রেজিস্ট্রেশন কত?
নিউ শেপ, রেজিস্ট্রেশন 2020-এ,
আচ্ছা, 15 নিউ শেপ,
20-এ রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন 2020।
এইটাও আজকে এমন একটা প্রাইসে দিব। আর আরেকটা কথা, ইয়াগুলো অন করো, আমি অলওয়েজ তো প্রাইস বলি না, আমি সবসময় ঢাকঢোল পিটায় বলি না আমার প্রাইস অনেক কম, আমি সবার থেকে কম দেই, সব থেকে কম দেই।
হ্যাঁ
আপনারা আমার গাড়িগুলো ভিডিও আছে হাসান ভাইয়ের এখানে, আপনারা একটু কম্পেয়ার করবেন যে আসলে আমি কোয়ালিটির অনুপাতে গাড়ির দাম বেশি দিই না কম দিই, আমি মুখে বলি না। এটার গাড়ির দাম আজকে দিব হলো আপনার 15,90,000 টাকা, 15 নিউ শেপ।
আচ্ছা, একটা ভাই কমেন্ট করছে অনেকবার, মুস্তাফিজুর রহমান ভাই, হাসান ভাই এই গাড়িটা এলপিজি করা যাবে কিনা জিজ্ঞেস করছে। আচ্ছা, এই গাড়ি কেউ এলপিজি করে ভাই?
না, যারা এলপিজি চিন্তা করবে তাদের জন্য মূলত এই গাড়িটা না।
এলপিজি আমি জানি না, চাইলে হয়তো করাও যাইতে পারে, বাট আমরা আমরা রিকমেন্ড করি না।
না না, করা এই গাড়িটা এটা এলপিজি করলে আসলে এই গাড়িটা চালায় মজা পাবে না,
না, এই গাড়িটা আপনি এলপিজি করে ফেললে এই গাড়িটা যদি পরে আপনি আবার রিসেল করতে যান, আপনি এই গাড়ির ভ্যালু পাবেন না, ভ্যালু পাবেন না।
ভ্যালু পাওয়া যাবে না।
জি,
এলপিজি তো আপনার, আমি যদি এখন বলি যে মার্সিডিজ GLS 450 তে করবো, সমস্যা তো নাই,
করতে না করবে না কেউ, বাট এই ধরনের গাড়িতে এলপিজি না করাই বেটার।
না করাই উত্তম।
আচ্ছা, এক্সিও 15 মডেল কত দাম দিবেন বলেন? বলছেন সেরা দাম দিবেন, বেস্ট প্রাইস দিবেন, বলেন।
15,90,000 টাকা, 15 মডেল নিউ শেপ, 15,90,000 টাকা, বিশের রেজিস্ট্রেশন।
15 মডেল। আচ্ছা, 15 এক্সিও হাইব্রিড 15 লক্ষ 90, গ্লাস লাইট সব অরিজিনাল আছে না?
ভিতরে আপনার হলো 100%
ওকে, তাহলে 15,90,000 টাকায় 15 নিউ শেপ আপনার এক্সিও, 57,000 কিলোমিটার চলছে গাড়িটা। আপনারা এসে দেখেন, আশা করি এটাও ভালো প্রাইস। আজকে যেই দামই দিব সব ভালো প্রাইস দিব ইনশাল্লাহ।
একদম সব গাড়ি। এরপর আরেকটা 16 এক্সিও দেখা দিব।
আচ্ছা, আরো একটা এক্সিও দেখাবো।
হ্যাঁ, এটা প্রজেকশন লাইট সহ, এটা 2016 মডেল, 22-এর রেজিস্ট্রেশন,
ওকে ফাইন, তাহলে আজকে আরো একটা এক্সিও আছে, এটার মডেল কত? আগেরটা ছিল 15 মডেল, এটা হচ্ছে 2016 মডেল।
16 মডেল,
প্রজেকশন লাইট, বড় গ্রিল, গ্লাস লাইট অরিজিনাল আছে, রেজিস্ট্রেশন 22-এ।
22-এর রেজিস্ট্রেশন, 100%, আর 2022-এ।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস আজকে 16 লক্ষ 90
16,90,000 টাকা। ওকে, তাহলে এটার প্রাইস হচ্ছে 16.90।
আর
নিশান পেট্রোলের প্রাইস হচ্ছে আপনার 65 লক্ষ টাকা। আর এক্সিও এই 15 মডেল নিউ শেপের দাম হচ্ছে আপনার 15,90,000 টাকা।
90,000 টাকা।
শোরুমের ঠিকানাটা একটু বলে দেন।
শোরুমের ঠিকানা বনানী চেয়ারম্যান বাড়ি, 2 নম্বর রোড, 28 নম্বর হাউস, সেতু ভবনের পিছনের রোডটাতে। আপনার আমতলি দিয়ে যেটা চেয়ারম্যান বাড়ির যে 2 নম্বর মেইন রোডটা, এই রোডটার উপরে 28 নম্বর হাউস আমাদের শোরুমটা।
আচ্ছা, ওকে, মোস্তাফিজুর রহমান ভাই, আপনি কমেন্টস করছেন যে ভাই মানুষ তো V8-এও সিএনজি করছে আর এটা তো পেট্রোল। ভাই আপনি আপনি করতে চাইলে করেন, সমস্যা নাই, কিন্তু করা যাবে, করা যাবে, করা যাবে,
আমি তো জি জি আমি ভাইকে কিন্তু বলছি কেউ চাইলে কিন্তু মার্সিডিজ GLS 450 তো এলপিজি করতে পারে, ওটা নিয়ে কোনো ডাউট নাই, বাট না করলে আপনার গাড়ির জন্য ভালো।
গাড়ির জন্য ভালো। এবং এই গাড়িগুলো তো অনেক দামি গাড়ি, আপনি এটা আবার রিসেল করতে গেলে যদি এলপিজি করা থাকে তখন আপনি ওই রকম দাম পাবেন না।
এটা তো হ্যাঁ এলপিজি আপনার তো দাম পাবেন, আর
আপনার ভালোর জন্যই বললাম। আমরা যদি বলি কেন করা যাবে না, 100% করা যাবে, এখনই করে দিব, আসেন, বলা যাবে, কিন্তু আমরা ভালো চাই আপনাদের, এই জন্য আমরা যেটা ভালো মনে করি ওইটা বলি।
এটা তো আর সবকিছুতে ভালো, অবশ্যই 100% করতে পারবেন, বাট আমি বললাম হলো আপনার ভালোর জন্য।
জি, thank you সবাইকে, ভালো থাকবেন। আমাদের ভিডিওটা সবাই লাইক, কমেন্ট এন্ড শেয়ার দিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, নেক্সট লাইভ আবার দেখা হবে।
আসসালামু আলাইকুম।
আল্লাহ।